বিশ্ব আবারও স্তম্ভিত। এক ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস হয়েছে। যুক্তরাষ্ট্রে হামলা চালিয়ে দায় ইরানের উপর চাপানোর পরিকল্পনা করছিল ইসরায়েল। এই ভয়াল তথ্য প্রকাশ করেছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাদের দাবি, এই ষড়যন্ত্রের নথি, প্রমাণ, গোপন বার্তা তাদের হাতে এসেছে। একটি ছায়াযুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েল এমন এক পরিকল্পনা করেছিল যার মাধ্যমে বিশ্বমঞ্চে ইরানকে এক নম্বর শত্রু হিসেবে তুলে ধরা যেত। এই পরিকল্পনার মূল টার্গেট ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি সন্ত্রাসী হামলা চালানো, তারপর সেটা ইরানের কাঁধে চাপিয়ে দেওয়া, ওয়াশিংটনকে তেহরানের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য করা। তেহরান টাইমসের দাবি অনুযায়ী ইসরায়েলি একটি ডিপ স্টেট ঘনিষ্ঠ সেল এই হামলার পরিকল্পনা করছিল। এর পেছনে ছিল একটি এক্সট্রিম অপারেশন গ্রুপ, যারা চেয়েছিল মধ্যপ্রাচ্যকে আরো অস্থির করে তুলতে। কৌশল ছিল ফলস ফ্ল্যাগ অপারেশন, অর্থাৎ অন্য দেশের নাম ব্যবহার করে নিজেই হামলা চালানো। ইতিহাস বলছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্ক কখনো মসৃণ ছিল না। বিশেষ করে পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া, ইরানের নিষেধাজ্ঞা, সৌদি ইসরায়েলি সমর্থনে মধ্যপ্রাচ্যকে চাপে রাখা, সবকিছুই ছিল চাপা আগুনের মতো। আর সেই আগুনেই যেন ঘি ঢালার চেষ্টা করছিল ইসরায়েল। তাহলে প্রশ্ন হলো, এই ষড়যন্ত্রের লাভবান কে? প্রথমত ইরানকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা, দ্বিতীয়ত যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে তেহরানের বিরুদ্ধে নামিয়ে আনা, তৃতীয়ত মধ্যপ্রাচ্যে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করা। এই ত্রিমুখী লক্ষ্যই সাজানো হয়েছিল পুরো ষড়যন্ত্রের রূপরেখা। তেহরান টাইমসের দাবি অনুযায়ী আমরা এমন কিছু প্রমাণ পেয়েছি যা নিশ্চিত করে এই হামলা পরিকল্পিতভাবে ইরানের উপর চাপানোর জন্য করা হচ্ছিল। এটি ছিল একটি সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক অপারেশন। এই রিপোর্ট সামনে আসার পর প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি জানতো এই পরিকল্পনার কথা, নাকি তারা নিজেরাও কোনোভাবে এতে জড়িত ছিল? আর বিশ্ব গণমাধ্যম কেন এতদিন চুপ ছিল? বিশ্ব যখন ইউক্রেন, গাজা, তাইওয়ান নিয়ে ব্যস্ত, ঠিক তখনই ঘটে যাচ্ছে আরেকটি ভূ রাজনৈতিক বিস্ফোরণ। এই ষড়যন্ত্র যদি সত্যি হয়, তবে তা শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বের জন্য নতুন যুদ্ধের সংকেত বয়ে আনতে পারে। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটানো ধ্বংসাত্মক ঘটনা ঘটানাও। দেখি আসেন তো। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটানো ঘটনা ঘটানো ঘটনা ঘটানো। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো যায় এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেওয়া যায়।
ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়, সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরানি মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটি ঘটতে বাধা দেয়। উল্লেখ্য, গত তেরোই জুন বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক, বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তীতে তেহরান ও তেল আবিবের মধ্যে বারো দিনের সংঘর্ষে রূপ নেয়। এতে কমপক্ষে ছয়শো ছয় জন নিহত, পাঁচ হাজার তিনশো বত্রিশ জন আহত হন বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী জবাবে তেহরান ইসরায়েলের উপর প্রতিশোধকমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে উনত্রিশ জন নিহত এবং তিন হাজার চারশো জনের বেশি আহত হয়েছে। দু সপ্তাহের এ যুদ্ধে ইরানকে সমর্থন জানায় পাকিস্তান। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত চব্বিশ জুন থেকে এই সংঘাত থেমে যায়। আজকের পৃথিবী বিশ্বাসঘাতকতার, কূটনৈতির মুখোশ আর গোপন যুদ্ধনীতির ভয়াল মঞ্চ। কখন, কোথায়, কে কাকে ফাঁসাবে কেউ তা জানে না। তবে একটাই প্রশ্ন মাথায় ঘুরছে, আর কতদিন আমরা শুধু দর্শক হয়ে থাকব? শুধু সত্য মিথ্যা আর ষড়যন্ত্রের এই ভয়ঙ্কর খেলায় কে আসল দোষী? বিশ্ব আর আগের মতো নেই। এখন কেউ হাসি মুখে হাত মেলায় তো পেছনে রাখে ছুরি। এই রিপোর্ট যদি সত্যি হয় তাহলে আগামী যুদ্ধের শুরুটা হবে সত্য আর ষড়যন্ত্রের বিরুদ্ধে। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।